এটি একটি সুজন মোটর, এটি এক্সপোর্ট কোয়ালিটি। এই মোটরটি যারা বাসা বাড়িতে কারখানা শক্তিশালী মোটর খুঁজছেন তারা এই ধরনের মোটর নিতে পারেন। এটি অনেক শক্তিশালী মোটর। এই মোটরটি একটি ইন্ডিয়ান মোটর। এই মোটরটির দাম বর্তমান 1750 টাকা, মাঝে মাঝে দাম কমে বাড়ে। এই মোটরটি এখন খুলেই দেখাবো। এ ধরনের সেটিং থাকবে, এর সাথে কার্বন থাকবে, একটি বেল থাকবে, আর এটি একটি টিন দিয়েছে মোটরটি যাতে না নড়ে, পাশ দিয়ে এটি গুঁজে দেওয়ার জন্য এখানে মোটরটি থাকবে। আবার যারা ওভারলকে লাগাতে চান তারা এইটির মাধ্যমে সেটিং করতে পারবেন। এই হচ্ছে আপনার মোটর, দেখুন Sujon high speed sewing machine motor. এটি এসি ডিসি কারেন্টে এবং ব্যাটারি দুইভাবে চালাতে পারেন। এই মোটরটি RPM হচ্ছে 8500। এটি মেড ইন ইন্ডিয়া। পিছনে এই ব্যারিংটি দিয়েছে যাতে মোটরটি দ্রুত চলে, অনেক জোরে ঘুরতে পারে। এবং এ পাশে একটি ব্যারিং দিয়েছে, এই ব্যারিং থাকার কারণে মোটরটি দ্রুত ঘুরে। এবং এখানে একটি পুলির সাথে এটাকে একটি নাট দিয়েছে, এটি নাটটির মাধ্যমে এটি অ্যাডজাস্ট করে নেওয়া যায়। ডানে বামে যদি সোজা না হয় তাহলে এটির মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এর ভিতরে বড় মোটরের মতন কয়েল বাঁধানো আছে, দেখুন এই হচ্ছে আপনার কয়েল। আর এখানে একটি পাখা দিয়েছে যাতে মোটরটি ঠান্ডা থাকে এবং বাতাসে এটি গরম না হয়। এর ভিতরে এই হচ্ছে আপনার কয়েল। এই কয়েলটি দেখে মনে হচ্ছে এটি তামার কয়েল। এই মোটরটি তামার কয়েলের তৈরি। এই হচ্ছে আপনার পাদানি, মোটরের পাদানি। এটা অনেক মজবুত করেছে। এটি তিনটি ভাবে চালানো যায়, আস্তে, মিডিয়াম এবং জোরে। এই মোটরটি এখন চালিয়ে দেখাবো। এখানে এই পাদানির সাথে একটি এ ধরনের ছিদ্রওয়ালা এবং একটি টুপিন দিয়েছে। এটি এই মোটরের টুপিনটি এখানে লাগিয়ে নিতে হবে, এটি উল্টো সোজা নাই। দেখুন এভাবে লাগিয়ে নেবেন। এভাবে লাগিয়ে এই টুপিনটি মাল্টিপ্লাকে লাগিয়ে নিতে হবে। এই মোটরটা এখন চালিয়ে দেখাবো যেটি কীরকম ঘুরে। দেখুন এই মোটরটি আপনারা আস্তে, মিডিয়াম এবং জোরে তিনভাবে চালাতে পারেন।
এই হচ্ছে আপনার পাদানি। এই পাদানিটি আপনার উপরের এবং নিচে যে কোনো জায়গায় রেখে এটি চাপ দিয়ে চালাতে পারেন। দেখুন, এখানে অনেক বাতাস আছে, বাতাসের কারণে মোটরটি আপনার গরম হবে না। এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।